Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদের শুভ সকাল ও গুড মর্নিং জানিয়ে আমার ব্লগটা আমি শুরু করছি। তো দেখো এখন বাজে ভোর 4:45। তো আমি বেরিয়ে পড়েছি ময়লা ফেলতে। তো আমি এই সামনেই ভ্যাট, তো এই হচ্ছে আমার বাড়ির গলি। বাড়ির গলি থেকে বেরিয়ে এটা হচ্ছে হনুমানজির মন্দির, আর এদিকেই হচ্ছে আমার বাড়ি, এই গলিতে সামনেই বাড়ি আমার। তো আমি কি করি, সকাল সকাল উঠে আগে যে ময়লাটা থাকে বাড়ির সেটাকে নিয়ে আমি কি করি আগে ফেলে দিয়ে আসি। তারপর মানে দরজা খুলেই আগে ওই কাজটা আমি প্রথমে করি। তারপর আমি চলে আসি রান্নাঘর মুছতে। কেন কি রান্নাঘরটা আমাকে এখন আগেই করতে হয়, কেন কি ছেলের আজ পর্যন্ত স্কুল চলছে, এরপর হচ্ছে এক মাস ছুটি পড়ে যাবে। তো সেহেতু ছেলেকে তো আগে রেডি করতে হয়, তো ছেলে ভাত খেয়ে যায়। তো সেই জন্যে আমি কি করি, আগে রান্নাঘরটা ঝাড়া মোছা করে নিই, তারপর হচ্ছে অন্য কাজ করি। তো সেই মতো আমি ঝাড়া মোছা করে নিচ্ছি। তো এক এক দিন ভাবি যে পুরো রান্নাঘরটা এরকম দেয়ালগুলোকে মুছবো না, শুধু গ্যাসের কাছে যে জায়গাটা রয়েছে সামনেটা, ওটাই আর কি, ওইখানের দেয়ালটা তো একটু নোংরা হয় রোজ দিন, কেন কি তরকারি করতে গিয়ে সব ছিটকে পড়ে, তো ওটা মুছবো ভাবি। তো পুরো রান্নাঘরের দেয়ালটা মুছবো না, কিছু কিছু সময় মনে করি যে কিনা যে অর্ধেকটা মুছবো আর বাদ বাকি যেগুলো না মুছলে নয় করবো। কিন্তু না, কাজ আমাকে বসে থাকতে দেবে না। কাজ আমাকে, এত কাজ ভালোবাসি না যে কাজ পাগল যারা আমরা, তারা কেউ আমরা বসে থাকতে পারবো না, আর নোংরা দেখলে সেটাও থাকতে পারবো না, পরিষ্কার করতে লেগে যাব। তো এই যে দেখো, এই পাত্রগুলোতে আমি হচ্ছে জল রাখি, মানে যে কর্পোরেশন থেকে যে জলগুলো দেয় না, এই বালতিগুলো, বালতি এইরকম ড্রাম, এরকম অনেক বালতিই রয়েছে, তো আমি ভরে রেখে দিই। এগুলো বাথরুমের মধ্যে থাকে। তো দেখছি যে কিনা আজকে দেখতে গিয়ে, জল ভরতে গিয়ে দেখছি অনেকটাই নোংরা হয়েছে। তো আমি বলি না, তাহলে এখনও তো কলে জল আসেনি, তো বাইরে এই একটা কল আমার রয়েছে, তো ওই কলটার জল দিয়েই আমি কি করছি কি ওগুলোকে ধুয়ে মেজে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেই দেখেছি একটুখানি সময় আমার রয়েছে, তো ছেলের ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আর দেখলাম যে কিনা একটু সময় হাতে রয়েছে, তো তখন টুক করে ওই কাজটা আমি সেরে ফেললাম। তো সেই জন্যেই বলছি যে কাজ আমাকে বসে থাকতে দেবে না, কাজ না থাকলেও আমি ঠিক খুঁজে খুঁজে কাজ বার করব। তো তারপর দেখো আমি এখানে আলু ছাড়াতে বসে গেছি। আজকে সেরকম কিছু রান্না নেই, কিন্তু সকালের টিফিনটা করতে হবে। সকালের টিফিনে করছি আলুর তরকারি আর হচ্ছে লুচি। তো ছেলে তো আলুর তরকারি আর লুচিটা নিয়ে যাবে টিফিনে। আলুর তরকারিটা সবার জন্য প্রথমে করে নেব, আর পরে আমাদের জন্য করব। তো তারপর হচ্ছে এই যে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি কী করলাম, আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে। আমাদের একেবারে এক ট্রে করে ডিম নিয়ে চলে আসে, যখন যেরকম সুবিধা হয় তো নিয়ে চলে আসে। কী হয় কি, ডিমটা আমাদের একটু বেশি খাওয়া হয়, মাছ মাংস সেরকম ভালো লাগে না খেতে বা বেশি পছন্দও কেউ করে না, সেই জন্য ডিমটা কী হয় কি আমাদের যখন সুবিধা পায় তো এক ট্রে করে নিয়ে নেয়। তো ওখানে আমার সামনেই দোকান, তো ওর থেকে নেওয়া হয়, তো আমার বন্ধুদের দোকান থেকেই নেওয়া হয়। তো ডিমগুলোকে আমি আনলেই আগে কী করি, আগে তুলে ফেলি, কেন কি ফাটা থাকতে পারে, এ থাকতে পারে, নোংরা থাকতে পারে, তো সেই জন্য আমি ওগুলোকে তুলে ফেলি। তারপর আমি দেখলাম যে সবজিগুলো ব্যাগে ছিল, সবজিগুলোকে বার করে নিলাম। আর এদিকে আমার ছেলে তো চলে গেছে আগেই স্কুলে। এবার আমি হচ্ছে আমার হাজব্যান্ড খেয়ে দোকানে বেরোবে, তো সেই মতো আমি লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তরকারিটা আমি একসঙ্গেই করে নিয়েছিলাম, আর লুচিটা বাকি ছিল। লুচিটা ছেলের মতো চারটে করে দিয়েছিলাম, ও নিয়ে চলে গিয়েছিল। আর বাদ বাকি আমি কি করেছিলাম, লেচিটা রেখে দিয়েছিলাম, যে যখন আসবে, যে যখন খেতে আসবে তখন তাকে দেবো। তো এই যে এবার একটা একটা করে লুচি ভেজে ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমি বলি না, এই গরমে আমি লুচি আর খাবো না। তো আমি নিয়ে নিয়েছি দেখো মুড়ি, চানাচুর, আর কালকে রাত্রে করেছিলাম ঘুগনি, সেই ঘুগনিটা একটু বেঁচে গিয়েছিলো। আর এখানে শসা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চা। আজকে আমার ব্রেকফাস্ট ছিল ওটাই। তো ভালো লাগছে না এই গরমে লুচি পরোটা খেতে। আর আমি না লুচি পরোটা সেরকম খুব একটা ভালোবাসিও না, তো সেই জন্য মানে মুড়িটা খেয়ে নিলাম। এবার যে আনাজগুলো ছিল সেগুলোকে আনাজগুলোকে আমি গুছিয়ে ফ্রিজে তুলে রাখছি। আর আজকে আনাজ কেটেছি চিচিঙ্গে। তো চিচিঙ্গেটা কাটতে গিয়ে দেখছি যে কি চিচিঙ্গেটা ভিতরে একটা মানে অর্ধেকটা, একটা চিচিঙ্গের অর্ধেকটা দেখলাম একদম পোকা। হ্যাঁ, তো আজকেই আমার হাজব্যান্ড নিয়ে এসেছে চিচিঙ্গে। তো আগের দিনের রাত্রে, মানে আগের দিনের রাত্রে বলছি কি, আগের দিনে দুপুরবেলা আমার রান্না প্রায় হয়েছিল। তো কাকিমা আগের দিনকে রান্না দিয়েছিল বলে, তো সেই জন্য আমার রান্নাগুলো বেঁচে গিয়েছিলো। তো সেই জন্যে ঢ্যাঁড়স আলুর তরকারি, এই ডাল আছে, তো তার সঙ্গে একটা ভাজা লাগবে বলে আমি চিচিঙ্গেটা কী করলাম, ভেজে নিলাম। হ্যাঁ, তো আর চিচিঙ্গেটা ভাজা বসিয়ে দিয়েছি, ততক্ষণে এদিকে এখানে সব বাজারগুলোকে তুলেও নিলাম, নিয়ে এই জায়গাটা কী করলাম মুছে নিচ্ছি। আর আগের দিনের মাছের ঝালও ছিল, মাছের ঝাল, ঢ্যাঁড়স আলুর তরকারি, ডাল, আর হচ্ছে ওই শুধু আজকে করেছি চিচিঙ্গে ভাজা। রান্নার জন্যে আর কিচ্ছু নেই আজকে, আর রান্না আর কিছু করিনি। বিকেলবেলা দেখি কি করা যায়, বিকেলটা নিয়েই তো বিশেষ চিন্তা, তো বিকেলটা পরে ভাবা যাবে। তো এরপর আমি কি করলাম, এই চিচিঙ্গে ভেজে রেখে দিয়ে আর সমস্ত যে আগের দিনে যে তরকারিগুলো ছিল সেগুলোকেও গরম করে নিলাম, নিয়ে চলে গিয়েছিলাম ছেলে আনতে। তারপরে ছেলেকে নিয়ে এসে দেখছি যে ছাদে এসে দেখছি যে সমস্ত কিছু আমার সব শুকনো হয়ে গিয়ে হাওয়াতে একদিকে সব জড়ো হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের দুটো উইন্ডচিটার কাচা হয়নি, তো ওগুলোকে দেখছি যে কিনা রোদে তো বেশি রোদে থাকলে ওগুলো কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি কী করলাম যে স্কুল থেকে এসে সবাইকে খেতে টেতে দিয়েই আমি চলে এসেছি আগে ছাদে। বলি না, যতই রোদ হোক যাই হোক আগে জামা কাপড়গুলোকে সব তুলে নিয়ে চলে আসি, কেন কি একদম গরমেতে একদম রং চটে যাচ্ছে। তো সেই জন্য আমি আগে খেতে বসার আগে আমি চলে এসেছি ছাদে, কেন কি দুপুরবেলা না একটু ভাত খেলেই না আর যেন মনে হয় না যে অন্য কোনো কাজে যাই। তো একদম ঘেমে নিয়ে চান হয়ে গিয়েছিলাম, এত রোদ উঠেছে। সকালের দিকে অত রোদ থাকছে না, কিন্তু বেলাতে বেশ কিন্তু রোদ উঠছে, আর ওই রোদটা কিন্তু খুব গরম। কালকে রাত্রে একটু বৃষ্টি হলো আর একটু হাওয়া দিল, আমি ভাবলাম বোধহয় একটু বেশি জোরেই বৃষ্টি হবে। তো দেখলাম না, বৃষ্টি কিছুই হলো না, নামে মাত্র ছিটেফোঁটা হলো, তাতে যেন আরও গরমটা বেড়ে গেল। তো যাই হোক, আমি খেতে বসিনি এখনও, সবাই খাওয়া হয়ে গেছে। এই জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপরেই দেখছি যে কিনা একদম শুকনো হয়ে গেছে গাছের গোড়াগুলো। তো যেদিকে যেদিকে গাছগুলোতে সব রোদ চলে গেছে, এই দেখো এই গাছটা একদম শুকিয়ে ঝিমিয়ে গেছে একদম। তো আমি বলি না, একটু এসেছি যখন গাছে একটু জল দিয়েই চলে যাই, খানিকটা পরেই তো রোদটা চলেই যাবে। তো আমি একদম কাজ সেরেই আমি চলে যাব নিচে। তো সেই মতো আমি গাছে জল দিয়ে নিচ্ছি। তো আমি কি করি, বালতিতে করে না একটু জল তুলে রেখে দিয়ে যাই, কেন কি এখন ট্যাঙ্কির জল না খুব গরম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও, ঠিক আছে? আজকের মতো চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।